ফেসবুক মেসেঞ্জারের তিনটা অসাধারণ সেটিংস আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, শিখাবো, যেটা আজ পর্যন্ত আপনি কখনোই জানেন না। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা এমন কোনো মানুষ নাই বর্তমান সময়ে যারা ফেসবুক অথবা মেসেঞ্জার ব্যবহার করে না। সকলেই ম্যাক্সিমাম লোকই কিন্তু এখন ফেসবুক ইউজার। তো এই ফেসবুকের ভিতরে কিছু সেটিংস আছে যা আপনি দেখেন কিন্তু এর কাজগুলো আপনি কখনোই বুঝতে পারেন না অথবা জানেন না। তো এর ভিতরে তিনটা সেটিংস এর কাজ আপনাকে আমি আজকে দেখাবো, যেটা অসাধারণ, যেটা দেখলে আপনি নিজেই চমকে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে সেটি দেখে নেওয়া যাক। এর আগে আপনি যারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অলরেডি যারা করেছেন অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাইক করবেন, শুনে একটু কমেন্ট করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। আপনি চাইলে আমাদের ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, পরবর্তীতে এটা খুঁজে পেতে খুব সহজে আপনাকে সহযোগিতা করবে। তো যাই হোক, কথা বাড়াবো না, চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আপনারা চলে আসবেন আপনাদের ফেসবুক মেসেঞ্জারের ভেতরে। এরপরে এই সেটিংসটা করার জন্য যে কারো একটা ইনবক্সে চলে আসবেন। আসার পরে উপরে ডান ঘরে লক্ষ্য করলে একটা আইকন আছে, এই আইকনে ক্লিক করবেন। আইকনে ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পরে প্রথম যে সেটিংসটা দেখাবো সেটা হলো এই যে সেভ ফটোস এন্ড ভিডিওস। তো আপনারা এখন এই সেটিংসে ক্লিক করবেন প্রথমে। ওকে, ক্লিক করার পরে যখন এখানে আসবেন, এখানে আসলে একটা আইকন দেখতে পাচ্ছেন উপরে, এই আইকনটা আপনারা অন করে দিবেন। অন করলে কি হবে, যদি কেউ আপনার ইনবক্সে কোনো ফটো অথবা ভিডিও দেয় সেটা সরাসরি সাথে সাথে আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। অনেক ক্ষেত্রে দেখা যায় ইনবক্সে আমাদের কেউ ফটো অথবা ভিডিও দিলে সাথে সাথে কিন্তু আনসিন করে দেয়, আমরা সেভ করতে পারি না এবং ঠিকঠাক মতো দেখতেও পারি না। এই আইকনটা আপনি অন করে দিবেন, তাহলে সাথে সাথেই আপনার ইনবক্সে কেউ যদি ফটো অথবা ভিডিও দেয় সাথে সাথে আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। সে আনসিন করলেও আপনার গ্যালারি থেকে সেটা আপনি দেখতে পারবেন। ওকে, এই এই সেটিংসটা আশা করছি আপনার অসাধারণ লাগবে। এরপর আরেকটা সেটিং দেখাবো, আপনি ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে এখন নিচের দিকে লক্ষ্য করলে আপনি দেখতে পাচ্ছেন এখানে আছে শেয়ার কন্ট্যাক্ট। এই শেয়ার কন্ট্যাক্টে ক্লিক করবেন। শেয়ার কন্ট্যাক্টে ক্লিক করার পরে তার ইনবক্স আপনি যে কারোর কাছে কিন্তু শেয়ার করতে পারবেন। দেখা যায় কারোর আইডি অথবা অ্যাকাউন্ট আমরা অন্য কারোর কাছে দিতে গেলে তার প্রোফাইলে যায়, যাওয়ার পরে তার প্রোফাইলে যে লিঙ্কটা আছে ওটা কপি করি, এরপর ইনবক্স আসছে। তো ওইটা লাগবে না, আপনি সরাসরি এখান থেকে এসে এটা যে কারো কাছে দিতে পারবেন। এজন্য আপনি দিতে চাইলে এই যে সেন্ড অপশন আছে এখানে আসবেন, আসলে সেন্ড করে দিতে পারবেন। সার্চ করে উপরে সার্চ বক্স আছে, এখানে ক্লিক করে কিন্তু সার্চ করে নিতে পারবেন যে কারোর কাছে দিতে চাইলে। এরপরে আপনারা এই সেন্ড বাটন আছে ডান পাশে, এখানে ক্লিক করে দিতে পারবেন। এরপর আরেকটা সেটিংস দেখাবো, ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে এখন নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে এখন যেটা আপনি দেখতে পাচ্ছেন সেটা হলো এই যে ডিসঅ্যাপিয়ারিং মেসেজ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি আপনি দেখতে পাচ্ছেন উপরে এটা অফ করা আছে, এখন নিচে আছে টোয়েন্টি ফোর আওয়ার্স। এখন আপনি যদি টোয়েন্টি ফোর আওয়ার্স করে দেন সেক্ষেত্রে এই ইনবক্সে এসে আপনি যত মেসেজ করবেন সেগুলো চব্বিশ ঘন্টা পর পর অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে। যে কোনো মেসেজ হতে পারে, আপনার সেফটির জন্য এটা আপনি করতে পারেন। যে কোনো একটা মেসেজ করেছেন সেটা পরবর্তীতে থাকলে আপনার সমস্যা, তাহলে আপনি সেটা করতে পারেন। That's it. তো বন্ধুরা, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। আশা করছি ভিডিও থেকে আপনি কিছু একটা শিখতে পেরেছেন এবং ভিডিওটা অবশ্যই আপনার কাজে লাগবে কিছুটা হলেও। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শুনে একটু কমেন্ট করে যাবেন।